Welcome to another vlog. আমরা আজকে যাচ্ছি Pacific weribee। যাওয়ার পথে সুন্দর একটা রংধনু দেখতে পাচ্ছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে রংধনুটা হাফ দেখা যাচ্ছে, মেঘের জন্য ঢেকে রয়েছে। ড্রাইভ করছি আর সাথে এই রংধনু দেখতে বেশ ভালোই লাগছে। একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে এই রংধনুর জন্য। অস্ট্রেলিয়ায় প্রায় সময় রংধনু দেখা যায়, বাংলাদেশে তো এত বড় বড় বিল্ডিং, যার জন্য রংধনু আজকাল তেমন একটা দেখাই যায় না। তো আমরা ঠিক করেছি এখানে খাবো। কোথায় কোথায় খাওয়া যায় সেটা দেখছিলাম, হালাল অপশন কোথায় সেটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে। এই যে বাইরে এখানে বসার জায়গা আছে, উপরে ছাউনি দেওয়া আছে আমব্রেলা দিয়ে। পরিবেশটা পুরোই অন্যরকম এই জায়গার। মানুষজন শপিং করে শেষে এখানে খেতে আসে। এখানে ঢোকার রাস্তা, বের হওয়ার রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। রাতের বেলার পরিবেশ একরকম, দিনের বেলার পরিবেশ আরেক রকম। এবং প্রত্যেকটা রেস্টুরেন্টেরই ডেকোরেশন আলাদা আলাদা। কাস্টমারদের অ্যাট্রাক্ট করার জন্য তারা এক একজন এক এক রকমের ডেকোরেশন করেছে। তারপর আমরা শেষে সিলেক্ট করলাম যে নান্দোসেই খাই। বুঝতে পারছিলাম না যে আরও কোনো হালাল অপশন আছে কি নাই, আবার ঘুরে ঘুরে দেখতে হবে অনেক। তাই ভাবলাম নান্দোস যেহেতু হালাল, তো নান্দোসেই বসি। তো এই যে আমি আপনাদের একটু নান্দোসের ডেকোরেশনটা দেখাচ্ছি, আমার কাছে বেশ ভালোই লাগে। তারপর আমরা একটা টেবিল সিলেক্ট করে বসলাম। এখানে স্ক্যান করেই কিন্তু অর্ডার দেওয়া যায় টেবিলে বসে। আর এখানে একটা ছোট মেনু দেওয়া ছিল, সাথে একটা চিকেন দেওয়া ছিল এরকম। আমার তো দেখে বেশ মজাই লাগছিল। তারপর ওরা আমাদেরকে একটা মেনু দিয়ে গেল বসার পর। সেখান থেকে দেখছিলাম যে আর কি কি আছে, কি অর্ডার করা যায়। খুব বেশি একটা ক্ষুধা নেই, তাই ভাবছিলাম বেশি কিছু অর্ডার দিব না। ওদের মেনু কার্ডটাও বেশ আকর্ষণীয়, কালারফুল। তারপরে ওদের এখানে আপনি কীরকম ঝাল খাবেন সেটাও সিলেক্ট করে দেওয়া আছে। এখানে ওরা চামচ, বিভিন্ন রকমের সস, প্লেট, বাটি রেখে দিয়েছিল। যদি আপনার প্রয়োজন হয় আপনি নিজেই যেয়ে যেটা প্রয়োজন সেটা নিয়ে আসতে পারবেন। তো আমরা আমাদের প্লেটগুলো নিয়ে আসলাম, অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওয়েট করছি।
তো ওয়েট করতে করতে আমাদের অর্ডার চলে আসলো, খুব বেশিক্ষণ সময় নিল না। আমাদের কাছে বেশ ভালোই লেগেছে খাবারটা খেয়ে। ফ্রাইস আর চিকেন নিয়েছিলাম, সাথে ওদের যে সসটা ছিল এটা অনেক মজার ছিল, আর চিকেন বেশ সফট ছিল, তো খেতে ভালোই লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এরকম এক পিস চিকেন একজনের পক্ষে শেষ করা আসলে একটু কষ্টকরই, বিশেষ করে আমার মতো মানুষের জন্য। যাই হোক, তারপরও ট্রাই করছিলাম পুরোটা শেষ করার। ওদের এখানে কিন্তু ওরা অনলাইন ডেলিভারিও দেয়, অনেকেই আছে যারা উবার ইটস করে, এসে দেখছিলাম ওয়েট করছিল ওদের অর্ডারের জন্য। তারপর আরেক সাইডে থেকে কোক নেওয়া যায়, যেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো কোক নিতে পারবেন। পার গ্লাস $5 করেছিল। আমার কাছে মনে হয়েছে যে এক গ্লাস কোক $5 একটু বেশিই দাম, বাইরের থেকে আপনি এর থেকে কমে কোক কিনে খেতে পারবেন। সো বাইরের থেকে কেনাটাই বেটার হবে। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরে দেখলাম চারপাশটা। এখানে একটা বাচ্চাদের বইয়ের দোকানে ঢুকেছিলাম। অ্যাকচুয়ালি শুধু বাচ্চাদের বলা ভুল হবে, বড়দের বইও পাওয়া যায় এখানে, কিন্তু বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় বিভিন্ন রকমের বই ছিল, সেই বইগুলোই দেখছিলাম। গ্লোব ছিল। তারপর বাচ্চাদের বইটই দেখে দুইটা বই কিনলাম এবং তারপর বের হয়ে গেলাম। টার্গেট একটু ঘোরাঘুরি করলাম। আমার তো চোখ আটকে যায় ঘর সাজানোর জিনিস দেখলেই, আমার কাছে খুবই ভালো লাগে নতুন নতুন কি এসেছে সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। আর সব কিছু ওরা এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল, সর্ট আউট করা খুব ইজি ছিল। খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব শেষ, এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দূর থেকে দেখতে পাচ্ছেন যে একটা ক্যানোলা ফিল্ড দেখা যাচ্ছে। ভালোই লাগে দূরের থেকে ক্যানোলা ফিল্ড দেখতে, দেখলে যেন মনে হয় পুরো সরিষা ক্ষেত, কিন্তু আসলে এগুলো সরিষা না, কিন্তু বাংলাদেশের সরিষা ক্ষেতের মতোই লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।